Welcome friends. পশ্চিমবঙ্গে OBC সংরক্ষণ নিয়ে ব্যাপক চর্চা চলছে বন্ধুরা। আপনারা সবাই জানেন যে বর্তমানে কলকাতা হাইকোর্টের একাধিক রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মামলাটা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই আইনি লড়াইয়ে রাজ্যের OBC সম্প্রদায়ের মানুষের ভবিষ্যৎ নির্ধারণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগামী নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই মামলার পরবর্তী শুনানি ভারতের মাননীয় সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি সূর্যকান্ত এবং মাননীয় বিচারপতি বিক্রম নাথের বেঞ্চে শুনানি হতে চলেছে। একটা জটিল আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওবিসিদের ভবিষ্যৎ নির্ধারণ হবে। এই আইনি লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে কলকাতা হাইকোর্টের সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখের একাধিক আদেশ। বিচারপতি মাননীয় রাজশেখর মান্থা, বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তীর বেঞ্চ এই রায়গুলো দিয়েছিল। রাজ্য সরকার দ্বারা জুন জুলাই মাসে পরিচালিত একটা নতুন সমীক্ষার পর একশো চল্লিশটি বর্ণকে OBC লিস্ট করা হয়েছিল, যা কলকাতা হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল। হাইকোর্ট এই নতুন তালিকাগুলোর ওপর স্টে জারি করলে রাজ্য সরকার তখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সেখানে পুনরায় স্টে জারি করা হয়। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের ফলাফল এর ওপর স্টে জারি করেছে। শুধুমাত্র নির্দিষ্ট ছেষট্টি সিক্সটি সিক্স বর্ণের সেভেন পার্সেন্ট ছাড়া। বাইশে এবং আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের আদেশে শীর্ষ আদালত কলকাতা হাইকোর্টের রায়ের ওপর স্টে দেয়। বিশেষ করে সতেরোই জুনের সেই আদেশ, যেখানে একশো চল্লিশটি নতুন বর্ণকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। এখন এই মামলার বর্তমান এবং ভবিষ্যৎ সম্ভাবনা কি? বর্তমানে রাজ্যের ওবিসিদের অবস্থান বেশ অনুকূল বলে মনে করা হচ্ছে। এখানে একশো চল্লিশটি বর্ণের জন্য একটা পুনঃসমীক্ষা পরিকল্পনা মানে প্রক্রিয়া চলছে। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এর শুনানিতে বিরোধী পক্ষ নতুন যুক্তি বা মতামত পেশ করবে বলে আশা করা যাচ্ছে, যার উপর ভিত্তি করে আদালত একটা পূর্ণাঙ্গ রায়ের দিকে এগাবে।
রাজ্যের পক্ষে উপস্থিত কপিল সিব্বাল দু হাজার দশ সালের পর OBC সংরক্ষণ বাতিলের ওপর স্টে চেয়েছিলেন, কিন্তু বিরোধী পক্ষ তাদের যুক্তি উপস্থাপনের চেয়ে মানে উপস্থাপন চেয়ে আরো সময় চেয়েছে। তাই এই যে মামলা চলছে, এটা শুধু একটা আইনি লড়াই নয়, এটা বলতেই হয়, এটা রাজ্যের সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের একটা গভীরে প্রভাব ফেলবে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের মানুষের শিক্ষা, চাকরি, সামাজিক সুরক্ষা এ সমস্ত ভবিষ্যৎ নির্ধারণ করবে। এখন দেখা যাক মাননীয় সুপ্রিম কোর্ট কোন দিকে এই ঐতিহাসিক মামলার নিষ্পত্তি করে, ওবিসিদের ভাগ্য কিভাবে নির্ধারণ হবে নির্ধারিত হবে সেটা আমরা জানতে পারবো আগামী। ভালো থাকবেন অবশ্যই। জয় হিন্দ, জয় ভারত।